নমস্কার বন্ধু, আমি suman biswas। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, তোমরা জানো আজ রবিবার আঠাশ তারিখ, অর্থাৎ আঠাশ দেখতেই পাচ্ছ আঠাশ এক দু হাজার চব্বিশ, আজ মাদ্রাসা সার্ভিস কমিশনের দীর্ঘ প্রতীক্ষার পরে যে প্রাইমারি পরীক্ষাটা হলো, তোমরা জানো আজ তারই কিন্তু আমি ভিডিও নিয়ে সবার আগে চলে এসেছি আমার অনলাইন দর্শক বন্ধুদের সঙ্গে। কেননা বন্ধু, সবার মধ্যে একটা কৌতূহল থাকে, একটা আগ্রহ থাকে যে আমি পরীক্ষাটা কেমন দিয়ে এলাম, কটা কোশ্চেনের উত্তর করলাম, পারবো কি পারবো না, হলো কি হলো না, আমার চাকরিটা হবে কি হবে না, এরকম একটা ভাবনা চিন্তা কিন্তু সবার মধ্যে থাকে। তাই তোমাদের কৌতূহলটা নিরসন করার জন্য সরাসরি পরীক্ষার পরে কিন্তু আমি চলে এসেছি একবারে পুরো ইউটিউব ভিডিওতে। কেন বন্ধু বলো তো, হয়তো আমার কাছে হার্ড কপিটা নেই, আমি হার্ড কোশ্চেনটা জোগাড় করতে পারিনি, ফলে আমি নিজে নিজেই হাতে কোশ্চেন লিখে সেটাকে প্রিন্ট আউট করে অ্যান্সার করে তারপরে কিন্তু তোমাদের সামনে সরাসরি কিন্তু চলে এসেছি, যে আমার বন্ধুদের মধ্যে কৌতূহলটা যেন দীর্ঘক্ষণ না থাকে, তাদের মনে যদি একটা কষ্ট তৈরি না হয়, ভাবনা চিন্তা টেনশনটা যেন মাথায় না থাকে, অন্তত উত্তরটা করে দিই। আর কেন করে দিই তোমরা দেখবে, যখন আমাদের বাংলা মাদ্রাসা নয়, যখন পশ্চিমবঙ্গ বোর্ডের আমাদের যখন প্রাইমারি পরীক্ষাটা টেট পরীক্ষাটা হলো, দেখবে পরীক্ষার সঙ্গে সঙ্গে বন্ধু আমি অ্যান্সার করে দিলাম, ফেসবুক পেজে আপলোড করে দিয়েছিলাম, তারপরে কি করেছিলাম বলতো, তারপর ইউটিউব ভিডিও করে দিয়েছিলাম। আজও কিন্তু আমি ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি, তোমরা ফেসবুক পেজে গেলে সেখানে আমার পুরো অ্যান্সার পুরো আমার হাতের লেখায় পুরো টোটালি করে দিয়ে আছে, সেখানে দাগ মেরে মেরে একবার উত্তর অ্যান্সারটা কি হার্ড কপি পাইনি বললাম, সেখানে দাগ মেরে করে দিয়ে আছে, সেখানে তোমরা দেখতে পারবে। আমার হাতের লেখাটা ভালো নয় বলে আমি এক ছাত্রীকে দিয়ে লিখে সেটা কিন্তু তলায় অ্যান্সার স্ক্রিপ্টটা কিন্তু আমি তলায় দাগ মেরে কিন্তু করেছি, হাতের লেখাটা আমার কিন্তু নয়। সেদিক থেকে দেখো বন্ধু, আজও কিন্তু চাইবো তোমাদের প্রত্যেকটা অ্যান্সার, যেহেতু ফেসবুকে বিশ্লেষণ করতে পারিনি, তাই তো আমার ইউটিউব চ্যানেলে এসে আমি বিশ্লেষণ করার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য কেন কোনটা হবে, সেই কারণে কিন্তু ইউটিউব ভিডিওতে কিন্তু চলে এসেছি। আমার শিক্ষার্থী বন্ধুকে বোঝাতে হবে তো, কারণ বেশিরভাগ আমি দেখেছি যখন পশ্চিমবঙ্গ বোর্ডের প্রাইমারি টেট পরীক্ষাটা হলো, তখন অনেক বড় বড় মাপের ইউটিউবার, অনেক বড় বড় মাপের কোচিং সেন্টার ভুল ভাল বাংলায় ভুল ভাল অ্যান্সার দিয়েছে, অন্তত দু পাঁচটা অ্যান্সার ভুল ভাল দিয়েছে। আমি আবার কনফিডেন্স নিয়ে বলতে পারি, এবং আমি তোমাদের তখনও বলেছিলাম, আজও বলছি, আমি যে উত্তরটা বলে দিচ্ছি, যদি কখনো মনে হয় যে উত্তরটা ভুল আছে বা বোর্ড ভুল উত্তর দেয়, আমি তোমাদের প্রমাণ দেওয়ার জন্য, চ্যালেঞ্জ করার জন্য যত তথ্য লাগবে কোর্টে ডকুমেন্টস আমি সরবরাহ করবো, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, আমি উইথ ডকুমেন্টস নিয়ে দেখিয়ে দেবো এই অ্যান্সারটা এটাই হয়, অন্যটা কিন্তু হতে পারে না। ফলে বন্ধুরা নিশ্চিত থাকতে পারো যে প্রত্যেকটা অ্যান্সার আমি বিশ্লেষণ করে দেবো, কেন উত্তর হবে না হবে তোমরা নিশ্চিত থাকতে পারো। তোমাদের কাছে যারা পরীক্ষা দিয়ে এসেছে হার্ড কপি আছে, কোশ্চেনটা মেলাও, হয়তো গ্রুপটা মিলবে না, B group C group A group মিলবে না। আমার কাছে যে গ্রুপের কোশ্চেনটা আমি লিখেছি সম্ভবত সি গ্রুপের, সেখানে আমি পরপর বলে যাবো, অ্যান্সারটা তোমরা ধরে ধরে যেভাবে আছে মিলিয়ে নেবে, আমি বিশ্লেষণ করে দেবো কেন, তাহলে ব্যাপারটা কিন্তু অনেক ইজি কিন্তু হয়ে যাবে। প্রাইমারি পরীক্ষাটা একশোটা উত্তর, মানে তিরিশটাই তিরিশটাই আমি নিশ্চিত সঠিক নির্ভুল উত্তর দিয়েছিলাম, কোনো রকম ভুল কিন্তু এখনো পর্যন্ত কেউ বলেনি। যাদের মধ্যে সন্দেহ ছিল সরাসরি তারা আমাকে মেসেজ করেছে, আমি মেসেজে অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। যেখানে মেসেজ ওরা বোঝেন আমি সরাসরি বলেছি, ইউটিউব ব্যানারে আমার ফোন নম্বর আছে, আমাকে ফোন করো, আমি সরাসরি বলে দিচ্ছি। সরাসরি আমার সঙ্গে কথা বলতে পেরেছে তারা। আমার সঙ্গে বাঁকুড়ার থেকে ফোন, বাঁকুড়া একটা ছেলে আমাকে ফোন করেছে, বিভিন্ন জায়গা থেকে ফোন করেছে, স্যার বলেছে স্যার এটা কেন এটা হবে, আপনি এটা বলছেন ওরা এটা বলছে। আমি বললাম দেখো কেন এটা হবে, আমি উইথ ডকুমেন্ট দিয়ে বলছি, তুমি ওখানটা গিয়ে দেখে নাও, এই তথ্যটা এইভাবেই কিন্তু দেওয়া আছে। আজও কিন্তু আমি উইথ ডকুমেন্ট সহকারে বলবো যে এই উত্তর এটাই হবে এবং কেন হবে তার বিশ্লেষণও কিন্তু আমি করে দেব। ফলে বন্ধু কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরের দিকে। দেখো বন্ধু, আমি বললাম যে আমি হার্ড কপি পাইনি, আমি এক এই প্রশ্নটা আমার এক ছাত্রীকে দিয়ে লিখিয়ে তারপরে তার অ্যান্সারটা কিন্তু আমি করেছি। হাতের লেখাটা আমার খারাপ বলে আপলোড করলে তোমরা বুঝতে পারবে না বলে তারপর আমি নিজে অ্যান্সারটা করে দিয়েছি, হাতের লেখাটা শুধু ছাত্রীর। দেখো প্রথমে যেটা মাদ্রাসা সার্ভিস প্রাইমারি যেটা গ্রুপ সি যে ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, যেটা বেঙ্গলি পার্ট তোমরা জানো, বাংলার অ্যান্সারটাই আমি শুরু করি। বেঙ্গলি পার্টের যে মানে প্রশ্নটা শুরু হয়েছিল একষট্টি দাগ থেকে কিন্তু বেঙ্গলি পার্টের কোশ্চেনটা ছিল। সেক্ষেত্রে গ্রুপ সির প্রথম কোশ্চেন থেকে একবার পুরো নব্বই পর্যন্ত আমি পরপর বলে যাব। যদি সি গ্রুপের প্রশ্ন তোমাদের কাছে থাকে মিলিয়ে দেখবে, যদি নাও থাকে অন্য গ্রুপের প্রশ্ন থাকে কোনো ব্যাপার না, একটু হেরফের করে দেওয়া থাকবে, প্রশ্নটা বের করবে মিলিয়ে দেখে নেবে, বা আমি অ্যান্সারটা বলছি পাশে লিখে নাও, পরে প্রশ্নের সঙ্গে কিন্তু সেটা মিলিয়ে নেবে, বা আমি ধীরে ধীরে বিশ্লেষণ করে বলবো, ততক্ষণে তোমরা অ্যান্সারটা কিন্তু খুঁজে পেয়ে যাবে। দেখো প্রথমে যে প্রশ্নটা আছে যে যে গুপি বাঘা কার সৃষ্ট চরিত্র, এটা মনে পড়ে যে গুপি বাঘা দিয়েছে, আমরা সিনেমাও দেখেছি, আমরা আমরা কিন্তু পড়েছিও ছোটবেলায়। কি পড়েছি যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন বাঘা বাইন, নামটা পড়েছি গুপি গাইন বাঘা বাইন। সেক্ষেত্রে সংক্ষেপে যে গুপি বাঘা কার সৃষ্ট চরিত্র, দেখো অপশন এতেই প্রথমেই অপশন আছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সুতরাং এই যে গুপি বাঘা কার সৃষ্ট চরিত্র, উত্তর হবে কিন্তু উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। ব্যাপারটা এবার অনেকে কি সত্যজিৎ রায় করতে পারে বা সুকুমার রায় করতে পারে না, উপেন্দ্র সত্যজিৎ রায় সিনেমাটা করেছেন, বা চরিত্রটা আগে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী তো সৃষ্টি করে গেছেন, তাই না, তার লেখার থেকে তিনি সিনেমাটা করেছেন। ফলে উত্তরটা হবে সঠিক উত্তর উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। ক্লিয়ার বন্ধু? তাহলে বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা কে দিয়েছিলেন? এই যে বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা কে দিয়েছিলেন, দেখো বন্ধু উত্তরটা হবে হচ্ছে বি, রবীন্দ্রনাথ ঠাকুর। কেন রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথের বঙ্কিমচন্দ্র বলে একটা প্রবন্ধ আছে, সেই বঙ্কিমচন্দ্র প্রবন্ধে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র সম্পর্কে বলছেন ইনি একই সঙ্গে ভগীরথ একই সঙ্গে সব্যসাচী। ফলে রবীন্দ্রনাথই কিন্তু বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা দিয়েছিলেন। কিন্তু প্রশ্নগুলো দেখে আমার ডাউটটা কোথায় হচ্ছে, আমার একটা সমস্যা আছে, আমি আরেকটা বলি তারপর বলবো তোমাদের।
যে খেয়া কবিতার উৎস কি, নাইনের বাংলা মিডিয়ামে যে সাহিত্য সঞ্চয়ন বইটা আছে খেয়া কবিতা, সেখানে আছে দেখবে খেয়া কবিতার উৎস মানে মূল গ্রন্থ, খেয়া কোন মূল গ্রন্থ থেকে নেওয়া আছে, অর্থাৎ কবিতার কোন মূল কাব্যগ্রন্থ আছে, সেই ক্ষেত্রে উত্তর হবে কিন্তু বি, চৈতালি বলে কাব্যগ্রন্থ। অনেকে খেয়া কবিতার উৎস খেয়া করে দিতে পারে, এটা কিন্তু ভুল, এটা কিন্তু চৈতালি। দেখো তো প্রশ্নগুলো দেখে কখনো মনে হচ্ছে যে এটা মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রাইমারির কোশ্চেন, এটা প্রাইমারি ধরনের কোশ্চেন। খেয়া কবিতাটা ক্লাস নাইনে পাঠ্য, বাংলা বইয়ে পাঠ্য, সাহিত্য সঞ্চয়ন, কেউ যদি না পড়ে সে কি করে জানবে এটা? তারপর বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা কে দিয়েছেন? বাংলা অনার্সের মাস্টার ডিগ্রি করা তাবড় তাবড় ছেলে মেয়ে এই প্রশ্নের উত্তর করতে পারবে না। এই যে বিষয়টা, ফলে এটা কিন্তু ঠিক মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রাইমারির কোশ্চেন হলো না জামাই ঠকানো হলো, আমি ব্যাপারটা বুঝে উঠতে পারছি না যে প্রশ্নগুলো কেন এভাবে করা হলো। সেটা যাই হোক, সেটা কমিশন বুঝবে, বা কোনো রকম কিছু হলে পরে বাকি আলোচনা যদি হয় বিচারালয় বুঝবে, সেখানে তো আমি বোঝার কেউ নয়, জাস্ট আমি বলে দিতে পারি আমার ধারণাটা কি। পরটা হচ্ছে স্বপন বুড়ো কার ছদ্মনাম? দেখো বন্ধু, স্বপন বুড়ো কার ছদ্মনাম যে অপশনগুলো দিয়েছে তার মধ্যে একমাত্র দেখো নিশ্চিতভাবে এটা করা যায় এ, অখিল নিয়োগী, অর্থাৎ অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম প্রত্যেকেই জানো, দুলাল দাস বা স্বপন ঘোষ, এইগুলো নাম তো তোমরা শোনোই নেই, অথচ স্বপন বুড়ো নাম ছদ্মনামটার সঙ্গে প্রচুর পরিচিত, সেক্ষেত্রে অখিল নিয়োগী নামটাই এটা প্রচুর পরিচিত। এটা মুখস্থের ব্যাপার, টিপস দিয়ে মনে রাখা যায় না। ফলে স্বপন বুড়ো কার ছদ্মনাম অপশনটা এ হবে অখিল নিয়োগী। তারপর দেখো আছে বাংলা ভাষায় রচিত প্রথম উপন্যাস কোনটি? এই যে বাংলা ভাষায় রচিত প্রথম উপন্যাস কোনটি, দেখো বন্ধু এখানে কিন্তু সার্থক দেয়নি, সার্থক দিলে বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দনী হতো। বলেছে প্রথম উপন্যাস কোনটি, যতগুলো অপশন দিয়েছে দেখো যে পথের পাঁচালী মনে অনেক পরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, বাবু বঙ্কিমের প্রবন্ধ বঙ্কিমের হাজার চুরাশি মা মহাশ্বেতা দেবীর অনেক পরে, ফলে পড়ে থাকলো আলালের ঘরের দুলাল আঠারোশো চুয়ান্ন প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর। যদিও আলালের ঘরের দুলালকে প্রথম উপন্যাস বলা যায়, সার্থক বলা যায় না, ধরা হচ্ছে, তার আগেও কিন্তু লেখা হয়েছে, হ্যাঁ তার আগেও লেখা আছে হানা ক্যাথরিন মুলেন্সের লেখা গ্রন্থ আছে, তারপরে তোমার এরকম বিভিন্ন গ্রন্থ আছে যার মধ্যে উপন্যাসের কিন্তু বৈশিষ্ট্য রয়েছে। কিন্তু এই চারটে অপশন অনুসারে কিন্তু বাংলা ভাষায় রচিত প্রথম উপন্যাস হচ্ছে অবশ্যই কিন্তু এ আলালের ঘরের দুলাল, টেকচাঁদ ঠাকুর প্যারিচাঁদ মিত্রের লেখা কিন্তু সেই আলালের ঘরের দুলাল। তারপর যে ঠাকুমার ঝুলি কার লেখা, দেখো বন্ধু অপশন দিয়েছে ঠাকুমার ঝুলি এবং অপশনটা ভুল দেওয়া আছে। আমি জানি না একটা কমিশন যে এত বড় মাপের পরীক্ষা নিচ্ছে তার একবার দেখা উচিত যে ব্যাপারটা ঠিকঠাক ভাবে আছে কিনা। আমি নিজেও ভুল থাকতে পারি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে এখানে ভুল প্রিন্ট হয়ে আছে, কারণ উত্তরটা কি হবে দক্ষিণারঞ্জন মিত্র রায় করা আছে, এটা কিন্তু দক্ষিণারঞ্জন মিত্র রায় নয়, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার হবে। এই জন্য আমার ফেসবুক পেজে আমি ব্র্যাকেটে রায়ের পাশে মজুমদার আমি লিখে দিয়েছি যে দক্ষিণারঞ্জন মিত্র রায় নয়, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এটাই আমরা শিখে এসেছি, জেনে এসেছি এবং বইয়ে সেটাই লেখা আছে সেইভাবে, কিন্তু কেন রায় করা আছে আমার জানা নেই। কমিশন কোন তথ্যে এটা লিখতে পারলেন বা প্রিন্ট ভুল হলো কিনা একবার দেখা উচিত ছিল, জানি না ব্যাপারটা এখানে কি ঘটেছে। ফলে ঠাকুমার ঝুলি কার লেখা, উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, অর্থাৎ এখানে মজুমদার নয় রায় অপশনটা পড়ে আছে এ।
তারপর দেখো শেরে বেঙ্গল নামে কে পরিচিত? এই শেরে বেঙ্গল নামে কে পরিচিত? এখানে উত্তরটা হবে কিন্তু এ এ কে ফজলুল হক। এ কে ফজলুল হককে কিন্তু শেরে বেঙ্গল বলা হয়। অনেকে উত্তর করতে আশুতোষ মুখার্জি, না, আশুতোষ মুখার্জি কিন্তু শেরে বেঙ্গল নামে পরিচিত নয়। আশুতোষ মুখার্জিকে বলা হচ্ছে কিন্তু বাংলার বাঘ, নট শেরে বেঙ্গল। এই কথাটা মাথায় রাখতে হবে, কারণ উপাধি যখন দেওয়া হয়, কেউ যখন একটা বলে কোট, উনি যেটা বলেছেন সেটা সম্পর্কে প্রযোজ্য, ন্যারেস্ট মিনিং দিয়ে কাউকে কিন্তু ধরা যাবে না। ফলে শেরে বেঙ্গল মানে বাংলার বাঘ, তার মানে হচ্ছে আশুতোষ মুখার্জি না, শেরে বেঙ্গল অনলি এ অপশনে এ কে ফজলুল হককে কিন্তু বলা হয়। ক্লিয়ার বন্ধু? তো বঙ্গবন্ধু কাকে বলা হয়? আমরা প্রত্যেকেই ছোটবেলায় পড়েছি, যদি এটা বাংলার কোশ্চেন কিনা আমার প্রশ্ন, এই যে শেরে বেঙ্গল বঙ্গবন্ধু কাকে বলা হয়, বাংলা সাবজেক্টের কি করে কোশ্চেন হতে পারে আমি ঠিকঠাক বুঝে উঠতে পারছি না। এটা জিকে লেভেলের কোশ্চেন বা ইতিহাসের কোশ্চেনটাই হওয়া ভালো। ফলে যে বঙ্গবন্ধু কাকে বলা হয়? বাংলাদেশ মনে পড়ে মুজিবুর রহমান, এখন বর্তমানে যিনি জীবিত আছেন, যে শেখ হাসিনা যিনি আছেন, তার বাবা হচ্ছেন শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রধান প্রাণপুরুষ যে বঙ্গবন্ধু নামে পরিচিত শেখ মুজিবুর রহমান, অর্থাৎ এ অপশনটা কিন্তু হবে। তো বাংলার আদিকবি কে? যে বাংলার আদিকবি আমরা প্রত্যেকেই জানি বাংলার আদিকবি কে। আমরা বাল্মীকি মুনির কথা শুনেছি, তিনি সংস্কৃততে প্রথম কি রামায়ণ লিখেছিলেন, ক্লিয়ার? তিনি প্রথম পৃথিবীর প্রথম আদিকবি, সেটা বাংলায় প্রথম অনুবাদ করেছিলেন কি কৃত্তিবাস ওঝা। ফলে বাংলার আদিকবি কে? অপশনে কৃত্তিবাস ওঝা কিন্তু বাংলার আদি কবি। বোঝা গেল বন্ধু? ফলে আমার সঙ্গে যদি মিলাতে নাও পারো, পরপর কোশ্চেন সেট না হলে আমি বিশ্লেষণ তো করে বলে নিচ্ছি, তোমরা ওখানটায় মিলিয়ে নেবে। তারপরে ইউটিউবে তুমি পরপর মানে ভিডিওটা যখন পজ করবে পরপর লিখে নিতে পারবে, দেখে নিতে পারবে। ফেসবুক পেজে গিয়ে সেখানেও কিন্তু আমার অ্যান্সার স্ক্রিপ্ট দাগানো আছে, পরপর তলায় দাগ দিয়েছে, সেটাও দেখে নিতে পারবে। যেটা সুবিধা, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে সরাসরি আমাকে ফোন করবে, আমি অবশ্যই তোমার সঙ্গে কথা বলবো। আমি অবশ্যই আমি প্রত্যেকটা অনলাইন শিক্ষার্থী বন্ধুকে বলি, কোনো সমস্যা হলে সরাসরি আমাকে ফোন করো, আমি বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু তোমাদের সঙ্গে আছি। তবে বাংলার প্রথম গ্রন্থাগার কোনটি? কি জানি বাংলার প্রশ্ন এটা, কে জানে? এটা তো জিকে লেভেলের কোশ্চেনটা হওয়া উচিত, ইতিহাস লেভেলের কোশ্চেনটা হওয়া উচিত, কি করে হয় জানি না, যাই হোক হয়েছে। বাংলার প্রথম গ্রন্থাগার কোনটি? অবশ্যই এটার উত্তর কিন্তু অপশনে ক্যালকাটা পাবলিক লাইব্রেরি। বাংলার প্রথম কিন্তু গ্রন্থাগারের স্বীকৃতি কিন্তু পায় ক্যালকাটা পাবলিক লাইব্রেরি, অর্থাৎ অপশন এটা কিন্তু ঠিক। কলম শব্দটি এসেছে যে ভাষা থেকে, কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অনেকে এটা ভুল করতে পারে। কলম শব্দটি এসেছে কিন্তু আরবি শব্দ, ঠিক আছে, আরবি শব্দ থেকে কিন্তু কলম শব্দটি কিন্তু এসেছে। বোঝা গেল বন্ধু? অর্থাৎ অপশন এ। তারপর হচ্ছে নিচে শুদ্ধ বানান দুটি কি, অর্থাৎ নিচে যে বানানের জোড়া জোড়া বানান দিয়েছে তার মধ্যে শুদ্ধ বানান কোনটা সেটা তোমাকে লিখতে বলেছে। দেখো বন্ধু, শুদ্ধ বানান লেখার জন্য দেখো আমি দুটো তোমাদের টিপস, আমি অনেকে শুদ্ধ বানানে শিখিয়েছি, সেই শুদ্ধ বানান টিপস শেখানোর জন্য কিন্তু দেখো প্রথমেই বলেছিলাম গীতাঞ্জলি বানান তোমাদের যখন শিখিয়েছিলাম, অঞ্জলি বানান কি শিখিয়েছিলাম, অঞ্জলি বানান শিখিয়েছিলাম অ ই জয় ল এস, এটা শিখিয়েছিলাম। আমার ভিডিও দেখে নিও শুদ্ধ বানানের। ফলে অঞ্জলি বানান যদি এটা হয় তাহলে অঞ্জলি বানান কখনো দীর্ঘই থাকবে না। তাহলে দেখো সি আর ডি তে গীতাঞ্জলি বানানের দীর্ঘই আছে, তাহলে চোখ বুজে ওই দুটো বানান ভুল, ক্লিয়ার। তাহলে পড়ে থাকলো এ আর বি, তাহলে এ তো গীতাঞ্জলি ঠিক আছে, বি তেও গীতাঞ্জলি ঠিক আছে। এবার দুর্গা পুজো আর দুর্গা পুজো এই নিয়ে হচ্ছে সমস্যাটা কিন্তু রয়েছে।
এবার দেখো ব্যাপারটা কি হচ্ছে যে এই যে দুর্গা বানানটা কিন্তু দয়হস্য গয়রে পাকার, বারবার শিখিয়েছি। এবার দেখো পূজা বানানটা কিন্তু পয় দীর্ঘ বর্গের জয়াকার, বাট পুজো বানানটা কিন্তু পয়হস্য বর্গের জয়কার, বোঝা গেল বন্ধু? ফলে যদি এটা হয় যে পুজো বানান যদি এটা হয়, তাহলে দেখো পুজো বানান পয়স্য বর্গের জয়কার, তাহলে দেখো একমাত্র অপশন ওয়ানে যেটা আছে দুর্গা পুজো পয়স্য বর্গের জয়কার করা আছে, আর গীতাঞ্জলি ঠিক আছে। ফলে উত্তরটা কিন্তু প্রথম, অর্থাৎ বাহাত্তরের প্রথম যে উত্তরটা আছে দুর্গা দয়স্য গড়ে বাকার পয়স্য বর্গের জয়কার কমা গয় দীর্ঘি তয়াকার ইয় জয়ে লয় হস্যি গীতাঞ্জলি, অর্থাৎ প্রথম অপশনটা ঠিক। বোঝা গেল বন্ধু? তারপর দেখো বাংলা ভাষায় কম্পিত ধ্বনিটি কোনটা? বাংলা ভাষায় কম্পিত ধ্বনি হচ্ছে র। আমি বারবার যখন গ্রামার শিখিয়েছি, বারবার বাংলা ব্যাকরণ শিখিয়েছি, তোমাদের কিন্তু বলেছি এইগুলো পরীক্ষায় আসে, এটা এইভাবে মনে রাখবে, এই জীব কম্পিত হয় বলে কেঁপে যায় বলে জীবের আগাটা, তাই রকে কম্পিত ধ্বনি বলা হয়। আমি তোমাদের বারবার কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। যদি আমি মিথ্যা বলে থাকি তুমি বিগত ভিডিওগুলো দেখে নিও, প্রত্যেকটা গ্রামারের বা বাংলা ব্যাকরণের পার্ট পার্ট ভিডিও করা আছে, যে আমার যেটা দরকার ছোট্ট ছোট্ট করে পনেরো ষোলো মিনিটে প্রত্যেকটা ভিডিও করেছি এবং চুলচেরা বিশ্লেষণ করেছি, কোনো তথ্য কোনোভাবে কোনো দিক থেকে বাদ না যায় সেই চেষ্টাটা করেছি। কারণ আমি চাই আমার শিক্ষার্থী বন্ধুরা অন্তত যেটা শিখবে নিখুঁত নিট অ্যান্ড ক্লিন ভাবে কিন্তু শিখুক, তাকে কিন্তু অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য প্রয়োজন না হয়। অবশ্যই তাহলে বাংলা ভাষায় কম্পিত ধ্বনিটি হলো অবশ্যই র, বয়ে বিন্দু র। তারপরে দেখো হচ্ছে পরে কোশ্চেনটা, মোহাম্মদ ইকবাল প্রধানত কোন ভাষার কবি ছিলেন? মোহাম্মদ ইকবাল তোমরা নিশ্চয়ই জানো, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারি যিনি লিখেছিলেন, সেই মোহাম্মদ ইকবাল প্রধানত ছিলেন কিন্তু উর্দু ও ফার্সি ভাষার কবি। কি বললাম? তিনি প্রধানত ছিলেন, সি অপশনটা হবে উর্দু ও ফার্সি ভাষার কিন্তু কবি ছিলেন কিন্তু মোহাম্মদ ইকবাল প্রধানত কিন্তু উর্দু ফার্সি ভাষার কবি ছিলেন। বোঝা গেল বন্ধু? অনেকে ভুল করতে পারেন, অনেকে উর্দু হিন্দি লিখতে পারেন, না বন্ধু, প্রধানত উর্দু ও ফার্সি ভাষার কবি কিন্তু তিনি ছিলেন। তাহলে বিবেকানন্দ আমেরিকা যাত্রা কবে করেছেন? জানা যে শিকাগোতে যে বিখ্যাত বক্তৃতা, পাঁচ মিনিটের বক্তৃতা গোটা দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল, যে আমার ভাই এবং বোন যে সম্বোধনটা করেছিল, সেই আমেরিকাতে বিবেকানন্দ প্রথম গেছিলেন কিন্তু আঠারোশো তিরানব্বই সালে, অর্থাৎ বি যে অপশনটা আছে আঠারোশো তিরানব্বই সালে প্রথম কিন্তু বিবেকানন্দ আমেরিকা যাত্রা করেছিলেন। তারপর হচ্ছে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, তোমরা অবশ্যই জানো বন্ধু, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে মাইলস্টোন কোশ্চেন, সবার মুখে মুখে উচ্চারিত হয়। বাংলায় প্রথম ইংরেজি মিল্টনের ব্লাঙ্ক ভার্স ছন্দ অবলম্বনে বাংলায় প্রথম যিনি অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেছিলেন তিনি অবশ্যই যুগন্ধর পুরুষ মাইকেল মধুসূদন দত্ত, আমার ফেভারিট পার্সন একজন, যে মাইকেল মধুসূদন দত্ত কিন্তু অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেছিলেন। তারপর হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? দেখো বন্ধু, বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? যে অপশন দিয়েছে একটা অপশনও হবে না। অনেকে কুলীনকুল সর্বস্ব করতে পারেন না, কুলীনকুল সর্বস্ব আঠারোশো চুয়ান্ন, মেঘনাদ বধ কাব্য হবেই না, নীলদর্পণ আঠারোশো ষাট, অনেক পরের কথা। অথচ এখানটা কিন্তু বাংলা সাহিত্যের প্রথম নাটক হবে ভদ্রার্জুন।
কিন্তু ভদ্রার্জুন দেখো অপশন নেই, তারাচরণ শিকদার ভদ্রার্জুন কিন্তু দেখো আমাদের অপশন কিন্তু নেই। আঠারোশো বাহান্ন সালে প্রথম বাংলার প্রথম মৌলিক নাটক বা বাংলার প্রথম নাটক তারাচরণ শিকদার ভদ্রার্জুন অপশন নেই। সেক্ষেত্রে এখানে উত্তরটা করতে হবে ডি, উপরের কোনোটি নয় উত্তরটা কিন্তু হবে। ক্লিয়ার বন্ধু? কখনোই কুলীনকুল সর্বস্ব হবে না। রামনারায়ণ তর্কালঙ্কার আঠারোশো চুয়ান্ন, ভদ্রার্জুন আঠারোশো বাহান্ন, একই সঙ্গে কিন্তু বাংলার প্রথম নাটক, প্রথম মৌলিক নাটক এবং বাঙালির লেখা প্রথম নাটক। বোঝা গেল বন্ধু? তারপর হচ্ছে বাংলার সর্বপ্রথম মানচিত্র কে অঙ্কন করেন? এটা হতে পারে বাংলার প্রশ্ন, তোমরা বলো তো বন্ধু, এটা বাংলা প্রশ্ন, বাংলা সাবজেক্টের প্রশ্ন। এই যে বাংলার সর্বপ্রথম মানচিত্র কে অঙ্কন করেন, জিকে লেভেল, শুধু জিকে নয় হাইফাই জিকে লেভেলের কোশ্চেন এটা। এটার উত্তরটা হবে কিন্তু এ, সতেরোশো একাশি সালে মেজর জেমস রেনেল কিন্তু বাংলার প্রথম মানচিত্র, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে মানচিত্রটা, ম্যাপটা তিনি প্রথম কিন্তু নির্মাণ কিন্তু করেছিলেন। বাংলার প্রথম, এখানে তো পশ্চিমবঙ্গ হবে না, সেটা হচ্ছে অবিভক্ত বাংলার যে ম্যাপটা তিনি প্রথম কিন্তু করেছিলেন। বোঝা গেল বন্ধু? তবে বন্ধু দেখো, পড়ানোর মাঝে তোমাদের একটা কথা বলে রাখি, কি পড়াচ্ছি আজকে বলতো, যে মাদ্রাসা সার্ভিস কমিশন প্রাইমারি দু হাজার চব্বিশ বাংলার প্রশ্নোত্তর, যে প্রশ্নটাও বলে দিচ্ছি তার সঙ্গে অ্যান্সার বলে দিচ্ছি যুক্তি সহকারে ভেঙে ভেঙে। তাই বন্ধু পড়ানোর মাঝে তোমাদের এই কথাটাকেই বলছি যে শিক্ষাকে সকলের দ্বারে দ্বারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। তোমরা হয়তো ভাবছো বন্ধু SWAPNEEL BANGLA sir কল্পতরু বাংলা সমগ্র লেখা আছে, হ্যাঁ প্রথম চ্যানেল কল্পতরু বাংলা সমগ্র নামে কিন্তু খুলেছিলাম। পরবর্তীকালে আমার বাবা যখন মানে দেহ রাখলেন, তোমরা জানো বাবা গত হয়েছেন, বাবা মারা যাওয়ার পরে বাবার নামটা স্বপন আর আমার ছেলের নামটা অভ্রনীল, এই দুটোকে মিক্সড করে আমি চ্যানেলটার নামটা আবার আপডেট করে আমি রেখেছি কিন্তু SWAPNEEL BANGLA। ফলে দুটোই কিন্তু যে নামেই সার্চ করো না, যে নামেই খোঁজো না কেন, এটা কিন্তু একই চ্যানেল, একই আমার ছবি দেখতে পারবে, আমার পড়ানোই দেখতে পারবে। ফলে তোমাদের কিন্তু ভ্যাবাচাকা খাওয়ার হতভম্ব হওয়ার কোনো ব্যাপারটা নেই। SWAPNEEL BANGLA কল্পতরু বাংলা একই কিন্তু চ্যানেল। তারপরে দেখো বন্ধু পরবর্তী যেটা আছে আটাত্তর পরে উনআশিতে, যে কোন বাঙালি পুরুষ প্রথম বিলেত যান। দেখো বন্ধু বাঙালি পুরুষ যিনি প্রথম বিলেত যান, এখানে বিলেত যাওয়ার প্রশ্ন স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, রাজা রামমোহন রায়, সব এটা উপরে কেউ নেই, হতে পারে না, কারণ রাজা রামমোহন রায় প্রথম বাঙালি পুরুষ যিনি বিলেত গেছিলেন। কারণ কি বলতো, রাজা রামমোহন রায় প্রথম ব্রিটিশ পার্লামেন্টের ভারতীয় সদস্য, ব্রিটিশ পার্লামেন্টের ভারতীয় সদস্য, সুতরাং সে যে ব্রিটিশ, সে যে ব্রিটেন ইংল্যান্ডে যাবে, এটা স্বাভাবিক জিনিস। এই কারণে প্রথম বাঙালি পুরুষ যিনি বিলেতে গেছিলেন তিনি উত্তর হবে এ, রাজা রামমোহন রায়। ক্লিয়ার বন্ধু? তো প্রথম বাঙালি সাংবাদিককে, একটু প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, কিরকম ভাবে প্রথম বাঙালি সাংবাদিককে, দেখো যে গঙ্গা কিশোর ভট্টাচার্য, ঠিক আছে, ইনি কিন্তু কি ছিল বলতো, পত্রিকা সম্পাদক। এই গঙ্গা কিশোর ভট্টাচার্য শুধু পত্রিকা সম্পাদক ছিলেন না, তিনি সাংবাদিক ছিলেন, তিনি বই বিক্রেতাও কিন্তু ছিলেন। সেটাকে প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, প্রথম বাঙালি সাংবাদিককে, উত্তরটা হবে কিন্তু এ, গঙ্গা কিশোর ভট্টাচার্য।
তারপর দেখো কবি পাবলো নেরুদা নোবেল পান। দেখো পাবলো নেরুদা যে কবে নোবেল পান, দেখো আমরা আমি টেনে কিন্তু তোমাদের পড়িয়েছিলাম, যে কি পড়িয়েছিলাম বলতো, অসুখী একজন কিন্তু তোমাদের আমি টেনে পড়িয়েছিলাম, এই যে অসুখী একজন কিন্তু কবিতাটা পড়িয়েছিলাম, সেই অসুখী একজন কবিতা যখন পড়িয়েছিলাম সে কিন্তু পাবলো নেরুদার লেখা, ঠিক আছে। সেই অসুখী একজন কবিতার কিন্তু পাবলো যে নেরুদা ওই কবিতার পিছনে যখন টেক্সট বাংলা টেক্সট বইটা দেখবে টেনে, সেখানে পিছনে কিন্তু মানে কবি মানে কবিদের যে জীবনে বিশ্লেষণ করা আছে সেখানে পরিষ্কার বলে দিয়েছে উনিশশো একাত্তর সালে কিন্তু পাবলো নেরুদা কিন্তু নোবেল পেয়েছিলেন, টেনের বাংলা বইটা যেটা। ফলে কবি পাবলো নেরুদা কবে নোবেল পান? উত্তর অবশ্যই এই অপশনটা উনিশশো একাত্তর সাল। বোঝা গেল বন্ধু? তারপরে কি আছে দেখো, যে রবীন্দ্রনাথের শেষের কবিতা, এটা দেয় প্রশ্নটা আমি অনেকবার আলোচনা করতে, আমি অনলাইন ক্লাস আলোচনা করেছি, আমি ছেলে মেয়েদের বারবার বোঝাই, এটা দেয় শেষের কবিতা, নামটা শেষের কবিতা তো, তাই সবাই ভাবে কবিতা আছে বলে উত্তরটা কিন্তু কাব্য হবে, কিন্তু না বন্ধু, শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথের একটা উপন্যাস, কারণ এটা এই উপন্যাসটা কবিতা এবং গদ্য, গদ্য পদ্য মিশিয়ে লেখা, তাই একে চম্পু উপন্যাস বলা হয়। তাই রবীন্দ্রনাথের শেষের কবিতা অবশ্যই কিন্তু একটা উপন্যাস, অর্থাৎ বি উত্তর হবে। ঢেকি কোন শব্দ? অবশ্যই বন্ধু ঢেকি কিন্তু আমাদের দেশি শব্দ, ক্লিয়ার? ঢেকি, এই ঢাক ঢোল ঢেকি, এই জিনিসগুলো কিন্তু ডাব, এইগুলো কিন্তু আমাদের দেশি শব্দ। ফলে ঢেকি কোন ধরনের শব্দ? অবশ্যই বন্ধু অপশনে এটা ঢেকি কিন্তু দেশি শব্দ। তো তুমি এখনই চলে যাও, বাক্য ঠিকই। দেখো আমরা কি পড়েছি, আমি যখন বাক্য চ্যাপ্টারটা পড়েছি, যে বাক্যের দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি ইত্যাদি বোঝানো হয় তাকে বলা হচ্ছে কিন্তু অনুজ্ঞাসূচক বাক্য। দেখো তুমি এখনই চলে যাও, তুমি এখনই চলে যাও, আমি তোমাকে বলছি না তুমি এখনই চলে যাও, আমি তো আমি বলছি তো, ঠিক আছে। ফলে এখানে কিন্তু একটা আদেশ এর ভাব কিন্তু রয়েছে, ফলে তুমি এখনই চলে যাও, এটা অবশ্যই কিন্তু অনুজ্ঞাসূচক বাক্য। বোঝা গেল বন্ধু? অর্থাৎ উত্তরটা কিন্তু সি অপশন, অনুজ্ঞাসূচক বাক্য। তারপর বাংলায় স্বরধ্বনি, বাংলাতে মৌলিক স্বরধ্বনি সংক্রান্ত, দেখো বন্ধু আমি কিন্তু তোমাদের রীতিমতন যখন স্বরধ্বনি করেছিলাম এরকম ভাবে কিন্তু ছক এঁকে তোমাদের কিন্তু করেছিলাম, হস্যই হস্য এ ও, তারপরে এ অ আ, আমি রীতিমতন ছক এঁকে কিন্তু তোমাদের শিখিয়েছিলাম মৌলিক স্বরধ্বনি স্বর। ড্যানিয়েল জোন্স যিনি প্রথম এই ছকটা বা এই তত্ত্বটা দিয়েছিলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কটা দেখেছিলাম তখন? সাতটা, অর্থাৎ অপশন সি উত্তর, এটা অবশ্যই হবে কিন্তু সাতটা। এখান থেকে দেখো বন্ধু, এই ছকটার থেকে আরেকটা কোশ্চেন কিন্তু এখানটা কিন্তু এসেছে। আমি যখন তোমাদের বলেছিলাম, পড়িয়েছিলাম বাংলা মৌলিক স্বরধ্বনি শ্রেণী বিভাগ, সেখানে কিন্তু বারবার বলেছিলাম এখান থেকে প্রশ্ন। দেখো প্রাইমারি পরীক্ষা যেটা হয়েছে বাংলা মিডিয়ামের পশ্চিমবঙ্গ বোর্ডের, সেখানে কিন্তু মাদ্রাসা নয়, যে প্রাইমারি টেট, সেখানেও কিন্তু এই মৌলিক স্বরধ্বনির ছক থেকে প্রত্যেকবার একটা দুটো করে কোশ্চেন আসে। দেখো মাদ্রাসা সার্ভিস কমিশনে কিন্তু সেম সেটাই কিন্তু ঘটেছে। যখন শিখিয়েছি বারবার যখন যুক্তি দিয়ে শিখেছি কেন কিভাবে, এখান থেকে দেখো আরেকটা কোশ্চেন এসেছে, কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটা? দেখো বন্ধু শিখিয়েছিলাম এই যে ভি আকৃতি, ভি, ভি এর কেন্দ্রে কি আছে, কেন্দ্রে কি আছে, মিডল মানে সেন্টারে কি আছে, দেখো আ। ফলে কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটা? দেখো অপশন অবশ্যই কিন্তু আছে, অর্থাৎ বিতে অপশন বসে আছে কিন্তু আ, অর্থাৎ কেন্দ্রীয় স্বরধ্বনি উত্তর হয়ে যাবে কিন্তু আ, বি উত্তরটা। বোঝা গেল বন্ধু? তারপরটা আছে দেখো মনু প্লাস আদি, উত্তরটা কি হবে? তোমাদের আমি যখন সন্ধি বিচ্ছেদ শিখিয়েছি তখন কিন্তু টিপসে শিখিয়েছি, কিছু টিপস দিয়েছিলাম, টিপস দিয়ে উত্তর করি, আমি কোনো মানে নিয়মের মধ্যে যাচ্ছি না, টিপস দিয়ে উত্তর করি। সেই টিপসে এই মুহূর্তে দেখবে আমি তোমাদের হয়তো অনলাইনে ভুলে গেছো, এই মুহূর্তে আমার যে সুযোগ্য শিষ্য আমি কিন্তু তাকে রীতিমতন টিপসে মানে শেখানোর চেষ্টা করছি। তাকে আমি যেদিন টিপসে শিখিয়েছি তার পরের দিনই কিন্তু পরীক্ষাটা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের আঠাশ তারিখ আজকে পরীক্ষা হয়েছে। গতকালই ওকে বলেছি যে এই থাকলে এটা করবি দেখবি হয়ে যাবে। আমি ওকে কি শিখিয়েছিলাম জানো? যে যুক্ত অবস্থায় কোনো জায়গায় যদি ব থাকে তাকে তুলে দিয়ে হস্য লিখবি, যুক্ত অবস্থায় কোনো জায়গায় ব থাকলে তাকে তুলে দিয়ে হস্য লিখবি। যদি দেখিস যে মানে আসছে না তাহলে বকে বই রেখে দিবি, কোনো পরিবর্তন কিন্তু হবে না। যদি কি দেখিস মানে চলে আসছে তাহলে অবশ্যই বকে তুলে দিয়ে হস্য লিখবি, বাকি আর কিছু করতে হবে না। দেখো বন্ধু বলেছে মনুযুক্ত আদি, দেখো একটা অপশন আছে ম নয় বয় আকার দয় হস্যি, তাহলে কি বলেছিলাম ওকে? ব তুলে দিয়ে হস্য লিখতে, তাহলে ম নয় হস্য যুক্ত এখানে পড়ে থাকলো আ দয় হস্যি, তাহলে মনুরও মানে হয় আদিরও কিন্তু মানে হয়। মনু মনু সৃষ্ট আমরা কে? মানব, ফলে মনুরও মানে হচ্ছে আদিরও কিন্তু মানে হচ্ছে, তাহলে ব তুলে দিয়ে হস্য লেখাটা কি কি আমার যাবে, সুতরাং মনুযুক্ত আদি, তাহলে উত্তর হয়ে যাচ্ছে মন্নাদি, ম দন্ত নয় ব একার দয় হস্যি, তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে কিন্তু সাতাশি ডি, অর্থাৎ মন্নাদি, মনুযুক্ত আদি মন্নাদি। আমি কালকেও মানে যখন পরীক্ষা দিয়ে আসার পরে যখন আলোচনা হচ্ছিল তখন কিন্তু এই প্রশ্নটা নিয়ে আলোচনা হচ্ছিল, তখন দেখে আমি বললাম যে তোকে যেটা বলেছিলাম দেখলি এইভাবে টিপসে দেখলি পরীক্ষায় দিয়েছে সঙ্গে সঙ্গে, কোনো ব্রেন কোনো যুক্তি খাটাতে হবে না, এই টিপসে কিন্তু উত্তরটা হয়ে যাবে। বোঝা গেল? তারপর হচ্ছে গঠনগত দিক থেকে বাক্য ক প্রকার? অবশ্যই গঠনগত দিক থেকে বাজার চলতি যেসব বই আছে বেশিরভাগ বই ভুল লেখা আছে। আধুনিক তত্ত্ব অনুসারে গঠনগত দিক থেকে বাক্য কিন্তু চার প্রকার, কিন্তু বেশিরভাগ বইতে ভুল লেখা আছে, তিন প্রকার করা আছে, সরল সরল জটিল যৌগিক করা আছে। না বন্ধু, গঠনগত দিক থেকে আধুনিক পদ্ধতিতে বাক্য অবশ্যই চার প্রকার, একটা সরল বাক্য, একটা জটিল বাক্য, একটা যৌগিক বাক্য, আর একটা হচ্ছে মিশ্র বাক্য, যাকে মিক্স সেন্টেন্স বলা হচ্ছে। জটিলকে কমপ্লেক্স বলা হচ্ছে, সরলকে কি বলা হচ্ছে সিম্পল বলা হচ্ছে, আর যৌগিককে কম্পাউন্ড বলা হচ্ছে। ইংরেজি এবং বাংলা আলাদা করেই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে গঠনগত দিক থেকে বাক্য কিন্তু চার প্রকার, সি উত্তরটা হবে।
তারপরে কি আছে যে তারপরে যেটা রয়েছে মনীষা, ম নয় দীর্ঘি মূর্ধন্য সয়কার, মনীষা সন্ধি বিচ্ছেদ কি? অবশ্যই বন্ধু মনীষা কিন্তু একটা নিপাতনে সিদ্ধ সন্ধি, এটা কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনে হয়নি, নিয়মের ব্যতিক্রমটা ঘটেছে, যেটা হওয়া উচিত ছিল সেটা হয়নি, এই জন্য নিয়ম মানেনি বলে এটা কিন্তু নিপাতনে সিদ্ধ। উত্তরটা আমি বারবার সন্ধি পড়াতে গিয়ে আমি বলেছি এবং আমি অনলাইন ক্লাসে প্রচুরবার ধরেছি মনীষা সন্ধি বিচ্ছেদ কি হবে। আমি বললাম আমার এই মুহূর্তে শ্রেষ্ঠ যে যোগ্য যে শিষ্য তাকে বারবার কিন্তু আমি এই তত্ত্বগণা দেওয়ার চেষ্টা করছি। এই যে মনীষা মনস যুক্ত ঈশা, অর্থাৎ ডি উত্তরটা হবে ম দন্ত ন দন্ত হলন যেটা আছে যোগ ঈশা দীর্ঘই পেট কাটার ছয় একার মধ্যে আছে। ঈশা বানানটা কিন্তু সব সময়ের জন্য দীর্ঘ, ঈশা বানানটা কিন্তু সব সময়ের জন্য দীর্ঘই। ক্লিয়ার? এই বানানটা হর্ষই কিন্তু কখনোই হবে না। ফলে মনস ম দন্ত ন দন্ত হসন যুক্ত ঈশা দীর্ঘই পেট কাটার ছয় অর্থাৎ উননব্বই ডি উত্তরটা কিন্তু হবে। তারপরে কি আছে লাস্ট, পদ ক প্রকার, এটাও প্রত্যেককে ভুল করে পদ ক প্রকার। আমি বোঝানোর চেষ্টা করি সবাইকে পদ ক প্রকার, বাজারে বই খোলো পরিষ্কার লেখা যায় পদ পাঁচ প্রকার। না বন্ধু ভুল কথা, পদ অরিজিনালি দু প্রকার, পদ অরিজিনালি দু প্রকার, একটা নাম পদ একটা ক্রিয়াপদ, কিংবা একটা সব্যয় পদ কিংবা একটা হচ্ছে অব্যয় পদ। ক্লিয়ার? এটা প্রধানত দু প্রকার, কিন্তু এই দু প্রকারকে ভেঙে নামপদ আর ক্রিয়াপদ, নামপদকে আবার চার ভাগে ভাগ করা যায়, বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয়, আর ক্রিয়া পাশে বসে পড়ে থাকে, তাহলে এই চারটে ওই ক্রিয়া এখানে পাঁচটা। তাই পদ সর্বসাফল্যে পাঁচ প্রকার, বাট যদি বলা হয় পদ ক প্রকার দু প্রকার, মানে এখানে দুই অপশন আছে তো, পদ ক প্রকার দু প্রকার, সব্যয় অব্যয়, কিংবা পদ ক প্রকার দু প্রকার, নামপদ আর ক্রিয়াপদ, কখনোই পাঁচ প্রকার হবে না, কারণ বলেনি সর্বসাফল্যে ক প্রকার, সেটা বলা হয়নি, সর্বমোট ক প্রকার সেটা বলা হয়নি, সহজ ভাষায় বলা হয়েছে পদ ক প্রকার। অবশ্যই যেহেতু দুই অপশন আছে সেক্ষেত্রে পদ কিন্তু দু প্রকার, তারপরে তাকে ভাঙা হয়েছে, তারপরে তাকে ভাঙা হয়েছে যে এটা এরকম ভাবে, ফলে এটা দু প্রকারই উত্তর হবে, কখনোই পাঁচ প্রকার কিন্তু উত্তর হবে না, এটা নিশ্চিত থাকতে পারো বন্ধুরা। বোঝা গেল? যদি বলে আমার বাবার নাম দিয়ে বলে যে স্বপনের কয় ছেলে মেয়ে, তখন অবশ্যই তিনজন, দুটো ছেলে একটা মেয়ে। ক্লিয়ার? কিন্তু যদি প্রশ্ন এরকম ছিল যে স্বপনের ফ্যামিলিতে টোটাল কতজন লোক, তখন কিন্তু কি হবে, আমার ফ্যামিলিতে আমার বউ ছেলে মেয়ে কটা আছে সেটা যোগ হবে, আমার ভাইয়ের বউ ছেলে মেয়ে কটা যোগ আছে সেটা যোগ হয়ে যাবে, তখন বোঝা গেল। ফলে প্রশ্ন থ্রোয়িং কিন্তু বলে দেবে যে এর উত্তরটা কি হবে। ফলে বলেছে পদ ক প্রকার, অবশ্যই উত্তর হবে কিন্তু এ, অর্থাৎ দু প্রকার, সব্যয় অব্যয় কিংবা নামপদ আর ক্রিয়াপদ। আশা করছি বন্ধু যে আজকে যে তোমাদের মাদ্রাসার প্রাইমারি বাংলার যে ত্রিশটা কোশ্চেন ছিল সেটা যুক্তি সহকারে একবার চুলচেরা বিশ্লেষণ করে খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। আশা করছি তোমরা বুঝতেও পেরেছো। তারপরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট করে আমাকে জানাবে, কিংবা সরাসরি আমাকে ফোন করবে, আমি সরাসরি তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য রয়েছি। আজকের যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন প্রাইমারি দু হাজার চব্বিশ বাংলা পরীক্ষা হয়েছিল তার প্রশ্নোত্তরে আলোচনা পর্ব এখানটাই কিন্তু শেষ করছি। নমস্কার বন্ধু।